আজকে একটু রাতেও লাইভে এলাম আপনাদের সঙ্গে। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarsan। বন্ধুরা, গরম বেশ ভালোই পড়েছে এবং রোদের প্রখরতা, তীব্রতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, লু বইছে। আজকে শনিবার, বিদ্যালয় হয়ে ছুটি হয়েছে সমস্ত বিদ্যালয়গুলো। ঈদের ছুটি 31 তারিখ এবং 1 তারিখ, 2 তারিখ সমস্ত বিদ্যালয় খুলবে। Welcome শুভেন্দুবাবু, আপনাকে স্বাগত। লাইভে সর্বপ্রথম আপনি যোগ হয়েছেন। প্রচুর গরম ভাই, এবং বেশ জাঁকিয়ে গরম পড়েছে। আর সেই জন্যই বিদ্যালয় খুলে খুলে যেন সকালে স্কুল করার নোটিফিকেশান দেন শিক্ষা দপ্তর, সেই জন্যই আজকের লাইভে এলাম, যাতে এই বার্তাটা পায় শিক্ষা দপ্তর এবং মর্নিং স্কুল করেন। কারণ মর্নিং স্কুল ছাড়া স্কুল চালানো অত্যন্ত কষ্টদায়ক হবে এবং মর্নিং স্কুল না হলে ক্লাস নেওয়া অসম্ভব হয়ে যাবে, বাচ্চারাও আসতে পারবে না। কেননা এই গরমের প্রকোপে শিশুদের স্বাস্থ্যের কথা নিয়ে ভাবতে হবে। শিশুদের স্বাস্থ্যের কথা নিয়ে ভাবতে হলে সকালে ক্লাস নেওয়া অত্যন্ত জরুরি এবং অত্যন্ত কার্যকরী। কেননা সকালবেলা সকালে তাজা শীতল বাতাস থাকে, আর তাজা শীতল আবহাওয়া থাকলে শিশুরা অ্যাক্টিভ থাকে, শিশুরা আরও বেশি মনোযোগী থাকে। আর গরমের মধ্যে ক্লাস, আর সেই গরমের মধ্যে তাদের ক্লান্তি বাড়তে থাকে, যা তাদের শেখার প্রক্রিয়াকে ব্যাহত করে, স্কুল আসার প্রক্রিয়াকে ব্যাহত করে। শিক্ষার্থীদের জন্য সঠিক পরিবেশ তৈরি করা আমাদের সকলের দায়িত্ব, শিক্ষকের দায়িত্ব, শিক্ষা দপ্তরের দায়িত্ব, সবার দায়িত্ব। একজন শিশু শিক্ষার্থীর তার সঠিক পরিবেশ শিক্ষার সেটা তৈরি করে দিতেই হবে আমাদেরকে। সকালে যদি স্কুল হয়, মর্নিং শিফট যদি স্কুল হয়, তাহলে সমস্ত শিশুরা ভালো করে পড়াশোনা করতে পারবে এবং তারা জ্ঞান অর্জনে উৎসাহী হবে। এছাড়া গরমের দিনে দুপুরবেলায় তীব্র প্রখর রোদে যখন তারা বাড়ি ফিরবে সেই সময় বিপদে পড়তে পারে এবং সানস্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে শিক্ষকদের। তাই সকালে মর্নিং শিফট যদি হয় প্রাথমিক বিদ্যালয়গুলো আগামী 2 তারিখ থেকে, তাহলে এটা সব থেকে উত্তম। কেননা বাড়ি ফেরার সময়টা শীতল পাবে এবং স্কুলে আসার সময়টাও শীতল পাবে ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকারাও। তাই সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের সময়সূচি নিয়ে ভাবা দরকার। তো আসুন আমরা সকলে মিলে এই ব্যাপারটা আলোচনা করি যে মর্নিং স্কুল দরকার। আগামী 2 তারিখ থেকে ঈদের ছুটির পরপরই যদি সরকার তথা শিক্ষা দপ্তর মর্নিং স্কুলের ব্যাপারে ঘোষণা করেন, তাহলে সব থেকে বেস্ট এবং বুদ্ধিমানের কাজ হবে। কি বলেন আপনারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। শুভেন্দুবাবু আপনি বলেছেন যে অবশ্যই মর্নিং স্কুল শুরু হোক। সত্যি মর্নিং স্কুল অত্যন্ত দরকার এই মুহূর্তে। প্রতিদিন প্রতিদিন হিট বাড়ছে। তবে যে খবরটা আজকে পেলাম এই মুহূর্তে গরমের কারণে কি স্কুলের সময়সীমা বদলের প্রয়োজনীয়তা রয়েছে? রাজ্য জুড়ে বিভিন্ন জেলার প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষা সংসদের চেয়ারম্যানরা জানতে চেয়েছে এবং রাজ্য শিক্ষা পর্ষদ জানতে চেয়েছে যে প্রাইমারি স্কুলগুলো ডে সেকশন চলে, সেইগুলোতে কি সকালে স্কুল করার প্রয়োজন রয়েছে? দুটি জেলাতে মর্নিং স্কুল শুরু করার নোটিশ দিয়েছে। হ্যাঁ, তার মধ্যে একটা পূর্ব মেদিনীপুর সম্ভবত, আর কোন জেলা দিয়েছে সেটা আমার জানা নেই। অবশ্যই একটু কমেন্ট করে জানান কোন কোন জেলা মর্নিং হয়েছে। তো এই ব্যাপারে প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকদের মতামত যে চেয়েছেন এবং মঙ্গলবারের মধ্যে রিপোর্ট চাইল প্রাথমিক শিক্ষা পর্ষদ গোটা জেলা জুড়ে। ইতিমধ্যে পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। আর সেই কথা মাথায় রেখে শিক্ষা পর্ষদ তারা জানতে চেয়েছেন বিভিন্ন ডিপিএসসি চেয়ারম্যানদের কাছ থেকে এবং তারা উত্তর দিলে স্কুল শিক্ষা দপ্তরকে সেই উত্তর জানিয়ে দেবে এবং মঙ্গলবারের মধ্যেই সেটা জানতে পারবে বলেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম বাবু। ওনাকে অসংখ্য ধন্যবাদ এই ব্যাপারটা নিয়ে পদক্ষেপ করার জন্য এবং আশা করব 2 থেকে 3 তারিখের মধ্যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো মর্নিং শিফট চালু করবেন শিক্ষা দপ্তর। পুরুলিয়া বলরামপুর মর্নিং হয়েছে, পুরুলিয়া জেলা মর্নিং হয়েছে, পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম মর্নিং হয়েছে, মুর্শিদাবাদ জেলা মর্নিং হওয়া অত্যন্ত দরকার, একেবারে লু বইছে, লু বইছে। হুগলি, এগুলো তো শহরতলির পাশে জেলা, এগুলো তো প্রচুর গরম। গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে গরম প্রচুর পড়েছে এবং এবছরের সমস্ত রেকর্ড ছাড়িয়ে যাবে বলে খবরে প্রকাশ। বন্ধুরা, আশা করব খুব তাড়াতাড়ি মর্নিং হয়ে যাবে এবং সেটা ঈদের ছুটির পরপর মর্নিং হবে বলেই যেটা খবর পাচ্ছি, এই খবরটা যেন সত্যি হয় যে ঈদের ছুটির পরপর মর্নিং হবে। আপনারা আজকে যিনারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আপনারা অনেকেই অনেক কিছু কমেন্ট করেছেন। এবারে সেই কমেন্টগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। শুভেন্দু মাস্টারমশাই, আপনাকে আমি লাইভে নেব একদিন, তো আপনাকে হোয়াটসঅ্যাপে আপনাকে লিঙ্ক পাঠাবো, সেই লিঙ্কে আপনাকে লাইভে নেব। আপনি বেশ ফ্যান হয়েছেন আমার, তো একবার সরাসরি কথা বলবো আপনার সঙ্গে, লাইভে নেব আপনাকে। যে কোনো দিন আপনি সময় বলবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে জানাবেন। যাই হোক, যিনারা কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন, তো একজন কমেন্ট করেছেন যে 240 টাকা হাই স্কুলে নেয়। শিক্ষার অধিকার আইন RTE act একেবারে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যেটা নিয়ম জানি আমি, যে বিদ্যালয়ে একটা ছাত্রের পিছু বিদ্যালয় 240 টাকা নিতে পারে। তবে যেহেতু সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো অবৈতনিক হিসাবে চলছে, তাই বেশিরভাগ প্রাইমারি স্কুল কোনো ফিজ নেয় না। হাই স্কুলগুলো নেয় ক্লাস 5-এ যখন ভর্তি হয়, এটা ঠিকই। তবে কিছু কিছু প্রাইমারি স্কুল নেয়, নিতে অসুবিধে নেই সম্ভবত, যেটা আমি জানি। নিতে গেলে রসিদ দিতে হবে এবং সেই টাকার অডিট করাতে হবে, হিসেব রাখতে হবে। একজন কমেন্ট করেছেন আমার দর্শক, বলেছেন যে কিসের ডিএ নেবেন, মামার বাড়ির আবদার নাকি? 4% পেয়েছেন তো, সেন্ট্রাল 2% দিয়েছে, 2% দিল, ডবল পেয়েছেন। আবার পড়ছি কমেন্টটা। অমৃত সৌল, আপনি কমেন্ট করেছেন, আপনাকে nimtitadarsan চ্যানেলে স্বাগত। কিসের ডিএ নেবেন, মামার বাড়ির আবদার নাকি? 4% পেয়েছেন তো, সেন্ট্রালে তো মাত্র 2% দিয়েছে, ডবল পেয়েছেন। আমরা ডবল ডিএ পেয়েছি, সেন্ট্রাল 2% দিয়েছে, আমরা ডবল ডিএ পেয়েছি। সত্যি আমরা ডবল পেয়েছি। তবে যে বাকিটা আছে, সে বাকিটা কত ডবল আছে সেটা তো বললেন না। যাই হোক বন্ধুরা, মর্নিং স্কুলের ব্যাপারে আজকে যে খবরটা পেলাম আপনাদেরকে জানালাম, সঙ্গে আপনারা কমেন্ট করে জানাবেন যে মর্নিং স্কুল অত্যন্ত জরুরি ছাত্রছাত্রীদের কথা ভেবে এবং শিক্ষার স্বার্থে অবশ্যই মর্নিং স্কুল ঈদের ছুটির পরপরই যেন ঘোষণা করেন শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকার, তাহলে খুব ভালো হয়। খুব।
আজকের ছোট্ট live শেষ করলাম, আবার পরবর্তী লাইভে আসবো আগামী দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট। হ্যাঁ সোমেন্দুবাবু, গুড নাইট।